আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে গাজীপুর ৬ আসনে সংসদীয় আসনে যদি সংসদ সদস্য প্রার্থী আপনি যেহেতু চেয়েছেন, যদি আপনি উইন হন এই ইয়েতে সংসদে, তখন আপনি জনসাধারণের জন্য কি কি কাজ করবেন বা কি কি পদক্ষেপ নেবেন?
ধন্যবাদ আপনাকে। আল্লাহ যদি আমাকে কবুল করে, তবে আমার এই গাজীপুর ৬ অত্যন্ত জনবহুল এলাকা এবং শিল্প অধ্যুষিত এলাকা। এখানে নানাবিধ সমস্যা। বিগত ফ্যাসিস্ট আওয়ামী সরকার আমলে এই এলাকায় সেরকম কোনো কাজ তারা করতে পারে নাই। আমাদের নাগরিকের বিভিন্ন সমস্যা, বিশেষ করে স্বাস্থ্য, যেটা চিকিৎসা, ছিনতাই, কিশোর গ্যাং, চাঁদাবাজি, মাদক সহ রাস্তাঘাট, ড্রেনেজ এবং শ্রমিকদের নিরাপত্তা, এই সমস্যাগুলো আমি অগ্রাধিকার ভিত্তিতে আমি এগুলো আগে আমার যেই চিন্তাভাবনা, এটাকে আমি আগে করে রেখেছি। যদি কবুল করে আল্লাহ, তবে এগুলো আমি প্রথমে এগুলোকে আমি আগে সমাপ্ত করব, জনগণের সহযোগিতা নিয়ে, সকলের সহযোগিতা নিয়ে।
আর আপনার এই যে ছাত্র জীবনে যে রাজনীতির সাথে জড়িত ছিলেন, এটা কত সাল থেকে আপনি জড়িত ছিলেন একটু?
আমি 1986 সাল থেকে ছাত্র রাজনীতিতে, বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অঙ্গ সংগঠন জাতীয় ছাত্র দলের এই টঙ্গী থানার, বৃহত্তর টঙ্গী থানার এই গ্রামের সভাপতি ছিলাম। সেইখান থেকে রাজনীতি আমার শুরু। অদ্যাবধি আমি বিএনপি রাজনীতির সাথে আছি। ইনশাল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত আমি এই দলের সাথেই থাকব।
আমার সর্বশেষ প্রশ্ন, গাজীপুর ৬ আসন যে সুপ্রিম কোর্টে যে কালকে রায় দিবেন, সেই রায় সম্পর্কে আমাদেরকে একটু জানাবেন।
গাজীপুর ৬ নতুন নির্বাচনী এলাকা, এটা আমরা সকলে অবগত এবং এটা কোনো রাজনৈতিক সরকারের বিবেচনায় এই নির্বাচন নতুন নির্বাচনী এলাকা দেওয়া হয় নাই। এটা সম্পূর্ণ নির্বাচন কমিশনের সিদ্ধান্ত এবং সেই সিদ্ধান্তটা ভোটাধিকারের ভিত্তিতে আয়তন এবং এলাকার গুরুত্ব বিবেচনা করে এই গাজীপুর ৬ নির্বাচনী এলাকা নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিয়ে এটাকে বৃদ্ধি করেছে। পরবর্তীতে বাগেরহাট ওদের ফকিরহাট, রামপাল, মোংলা এই তিন থানায় কেটে আমাদের এই জায়গায় এই নতুন আসন করেছে। তাদের ওই এলাকা ভোটার হচ্ছে 1,26,000। আর আমার গাজীপুর যে নতুন 6 আসন করছে, এটা ভোটার হচ্ছে 5,38,771 ভোট। অতএব ভোটের দিক থেকে, গুরুত্বের দিক থেকে এই গাজীপুর নতুন যে 6, এটা অনেক এগিয়ে আসছে। এবং এটা বাগেরহাটের জনৈক ব্যক্তি জাকির হোসেন এটা একটা মামলা করে, রিট করে। সেই রিটে হাইকোর্টে বিচারক বায়াস হয়ে অর্থের বিনিময়ে এবং নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য উনি আমাদের গাজীপুর 6কে অবৈধ ঘোষণা করে। পরবর্তীতে আমরা চেম্বার জজ আদালতে দ্বারস্থ হই। সেইখানে চেম্বার জজ আদালত স্থিতিশীল অবস্থার সিদ্ধান্ত দেয়, অর্থাৎ পূর্বের 6 গাজীপুর বহাল থাকবে এবং এটা পূর্ণাঙ্গ বেঞ্চের শুনানির দিন নির্ধারণ করা হয়েছিল 16 তারিখ, কিন্তু পরবর্তীতে সেটা ডেট পরিবর্তন করে 18 তারিখে, অর্থাৎ আগামীকালকে পূর্ণাঙ্গ বেঞ্চের শুনানি হবে। আমরা আশা করি যে নির্বাচন কমিশন একটা স্বতন্ত্র প্রতিষ্ঠান, একটা সাংবিধানিক প্রতিষ্ঠান, এবং তারা যে সিদ্ধান্ত দিচ্ছে সেই সিদ্ধান্তই সুপ্রিম কোর্ট বহাল রাখবে এবং আমরা গাজীপুর 6 পুনরায় আবার আমরা এই আসন পাব, এটা আমি 100% বিশ্বাস করি, এতে কোনো সন্দেহের অবকাশ নেই।
ধন্যবাদ।